আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে যেই বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে এই ভিডিওতে যেই ফ্যাক্টরির নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলবো, কিছুদিন আগে আমি আরও একটি ভিডিওতে ঠিক এই ফ্যাক্টরিরই একটি ছোট নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলাম, কিন্তু আজকে এই ভিডিওতে একটু বড় সড়ই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। যাদের কোনো প্রকার কাজের অভিজ্ঞতা নাই তারাও 100% চাকরি পাবেন এবং তাদের মোটামুটি ভালোই বেতন ধরা হবে, সর্বনিম্ন 12,500 টাকা সর্বনিম্ন এটা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো প্রকার টানাটানি করবেন না, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করি। Number 1 sewing operator, 2 cutting stickerman, 3 cutting supervisor, 4 cutting scissorman, 5 cutting bundling man, 6 finishing ironman, 7 finishing folding man, 8 finishing packing man, 9 finishing polyman, 10 iron supervisor, 11 folding supervisor, 12 packing supervisor. এবার প্রয়োজনীয় কাগজপত্র যা লাগবে সেগুলো হচ্ছে আয়রনম্যান এবং সুইং অপারেটরদের জন্য নিজের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি, সাথে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সুইং সুপারভাইজার সহ এই ভিডিওতে আরও যাদের কথা বলা হয়েছে তাদের voter ID card, chairman certificate এবং ছবিগুলোর পাশাপাশি সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। এবার বলবো কারখানার ঠিকানা। কারখানার ঠিকানা হচ্ছে বানিয়ারচালা, ভবানীপুর, গাজীপুর। আপনারা যারা গাজীপুর চৌরাস্তা থেকে আসতে চান, আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনো বাসে ভবানীপুর এসে নামলেই ভবানীপুর থেকে যে কোনো অটোরিকশাওয়ালাকে মোশাররফ গার্মেন্টসের কথা বললেই 3 নম্বর গেটে এনে দিয়ে যাবে। এবং যারা ময়মনসিংহ রোড, স্কোয়ার মাস্টারবাড়ি বা মাওনা থেকে আসতে চান, আপনারা বাঘের বাজার নামবেন। বাঘের বাজার নেমে যে কোনো অটো রিক্সাওয়ালাকে মোশাররফ গার্মেন্টসের কথা বললে তারা আপনাকে 3 নম্বর গেটে এনে নামিয়ে দিয়ে যাবে। আরেকটি কথা, কারখানার সুযোগ সুবিধার কথা আর কিছু বলার নাই, কারণ এই কারখানা বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেগুলো আমি আমার গত আরেকটি ভিডিওতে আলোচনা করেছিলাম। চাইলে আপনারা সেখান থেকে কারখানার ফ্যাসিলিটি বা সুযোগ সুবিধা সম্বন্ধে জানতে পারবেন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।